হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। রোজ রোজ আপনাদের সঙ্গে দারুণ দারুণ ভিডিও নিয়ে হাজির হয়ে যাই। আজকের একটি দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এটা কি মাছ বলুন তো? কালারটা যেমন সুন্দর আর খেতেও ভীষণ টেস্টি ছিল। সমস্ত মশলা দিয়ে হাতে মাখিয়ে আমি এই মাছের রেসিপিটা বানিয়েছি। এটা হলো ছোট পার্শে মাছ, বাজার থেকে নিয়ে এসে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটা পেঁয়াজ ব্যবহার করেছি কেটে ছোট ছোট টুকরো করে, আর কিছুটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলাও যোগ করব। তার আগে এর মধ্যে আদা রসুনের পেস্ট কিছুটা দিয়ে দিয়েছি। আর এখানে সর্ষে আর জিরে বেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিয়েছি। আপনারা এই রেসিপিটা এইরকম হাতে মাখিয়ে বানাবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আর এটা আমি সর্ষে আর জিরে একসঙ্গে বেটে নিয়েছিলাম, এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কারণ এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই লঙ্কার গুঁড়ো এখানে অল্প ব্যবহার করেছি।
হাত দিয়ে ঘষে দে, এটাও
আর এটা ঝাল ঝাল হলে খেতে ভীষণ ভালো লাগবে।
হাত দিয়ে ঘষে
আর এখানে ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দেব।
সর্ষের তেল কই?
দিয়ে হাত দিয়ে ভালো করে এটা আমি মাখিয়ে নেব। এটা যত ভালো করে হাত দিয়ে মাখাবেন খেতে ততটাই টেস্টি হবে আর রংটাও সুন্দর হবে। হাতে মাখিয়ে এইভাবে মাছের রেসিপি বানালে খেতে ভীষণ ভালো লাগে। আর আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
টমেটো দিবি নি ও মা?
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না দিস, খা।
তো আমার সমস্ত মশলা দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প পরিমাণ আমি পানি দিয়ে দেব, দিয়ে ঢাকা বন্ধ করে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব।
দে একটু পানি দে হালকা করে। ওটা তেল তো। দুটোই।
এটা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আর যেসব বন্ধুরা আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করবেন, আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই প্রোফাইলটাকে ফলো করবেন। আজকের এখানেই শেষ।